কিছু হবে না, পানির মধ্যে আপনি চুবাইতে পারবেন, কোনো কিছু হবে না। বসলে কিন্তু আর উঠবে হবে না, ধরবেন,
ও রে, স্টোন মানে ডায়মন্ড যেটা দেওয়া থাকে এটা ইউজ করেন, যেটা পছন্দ না করেন তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ পছন্দ করেন। এখানে আপনার কাঁথা বালিশ যা আছে সব কিছু রাখতে পারবে।
ও এখানে কিন্তু চাইলে আপনারা বালিশ কাঁথা সবকিছু রাখেন
আর্টিফিশিয়াল লেদার, ওয়াটারপ্রুফ, পানিতে কিন্তু কোনো কিছু হবে না।
ভাই, খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু বেবি পিঙ্ক বললে বলা যায়, খুবই সুন্দর কিন্তু।
এটা আপনি 7 গিয়ারে মেকানিজম দিয়ে করা। মালের গ্যারান্টি থাকবে 15 বছর লিখিত গ্যারান্টি, এবং পায়ের গ্যারান্টি আছে 1-200 বছরের। পায়ের ঠিকানা হচ্ছে ঢাকা 58 যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার ডান পাশে। ওখানে এসে সেরা যোজনা আছে, আমাদেরকে ফোন দিবে, আমাদের নাম্বারে আমরা জেনে আসবো।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দর্শক, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা করে লাইক অবশ্যই করে যাবেন। আর আজকে আমরা দেখাবো সোফার জগতের কালেকশন। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু সোফার কালেকশন আছে। আজকে আমরা চলে আসছি কিন্তু বারাকা ফার্নিচারে, আর এখানে কিন্তু মানে ভালো মানের সোফা আপনি কম দামে পেয়ে যাচ্ছেন। আর আজকে আমার সাথে ভিডিওতে হেল্প করে কবি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নাকি মাত্র ৫৫০০ টাকায় সোফা দিচ্ছেন,
জি ভাই, আজকে মাত্র ৫৫০০ টাকায় সোফা থাকছে।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা ভাই সরাসরি কারখানা, এই জন্য।
ও রে, খুবই চমৎকার দর্শক, মানে সরাসরি কারখানা থেকে নিতে চাইলে অবশ্যই কিন্তু বারাকা ফার্নিচার চলে আসবেন। তো ভাই ৫৫০০ সোফা সেটটা কোনটা আজকে ভাই?
জি ভাই, এটা আজকে দেখাবো, আজকে সর্বপ্রথম একটা একটা করে দেখাইনি, ঠিক আছে?
ওকে ওকে, আজকে আমরা এটা শুরু করবো।
সর্বপ্রথম আমরা এই যে এই সোফাটা দেখি। জি এটা,
ও রে ভাই, এত সুন্দর একটা কালার করছেন ভাই।
জি ভাই, এটা আপনার পার্পল কালার, সবার পছন্দের কালার, অনেক আপনাদের।
রাইট, এটা কিন্তু আপুদের বিশেষ করে কিন্তু ক্রাশ, এটা আপুদের পছন্দের কালার, এটা পার্পল কালার।
জি জি,
পার্পলের সাথে কিন্তু এটা মানে
ডায়মন্ড স্টোন দেওয়া আছে এই যে সাইডে, এবং এই সাইডে একটা কালার করা আছে, খুব সুন্দর একটা কালার।
ওকে ওকে আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন কিন্তু একটা সোফা সেট করা হয়েছে।
জি
তো ভাই এগুলোর কি মানে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ভাই, আমাদের মালের গ্যারান্টি থাকবে 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওকে ওকে আচ্ছা,
আর আমাদের মালের যে ম্যাটেরিয়ালসটা ইউজ করা হয়েছে, ভিতরে যে উটটা দেওয়া হয়েছে, এটা আপনার গর্জন কাঠ, গর্জন প্লাই, ঠিক আছে?
ওকে রাইট, ভিতরে একটা গর্জন কাঠের ফ্লাই করা হয়েছে।
গর্জন প্লাই দেওয়া হয়েছে, ঠিক আছে?
ও রে, মাথা নষ্ট
আর আমাদের যে লেদারটা, এটা আপনার আর্টিফিশিয়াল লেদার, ওয়াটারপ্রুফ, ঠিক আছে? পানি দিলে কোনো কিছু হবে না। এবং যে সিটে যে ফর্মটা দেওয়া আছে, এটা কিন্তু 4 ইঞ্চি ফর্ম, সেমি রাবার 4 ইঞ্চি ফর্ম, ঠিক আছে?
হবে না। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, খুবই খুবই চমৎকার।
যে আমরা কিন্তু পানি দিয়ে দেখাইবো যে ওয়াটারপ্রুফ কিনা, ঠিক আছে?
আপনি যে বলতেছেন এটা ওয়াটারপ্রুফ ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে
জি জি ভাই, প্রমাণ করতে পারবো, আমরা পানি দিয়ে দেখাবো সরাসরি আজকে, ঠিক আছে?
ওকে, খুবই চমৎকার। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে পানি দিয়ে দেখাই দিচ্ছি।
এই যে ভাই, আজকে পানি দিয়ে দেখাবো ওয়াটারপ্রুফ কিনা।
এ ওরে ভাই,
অনেক বাসার মধ্যে অনেক বাচ্চারা তাকে প্রথম সব করে দেয়, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, খুবই চমৎকার কিন্তু ভাই, এগুলো ফুলে যাবে না তো আবার?
তো তাদের জন্য কিন্তু একবারে সুবিধাজনক একটা সোফা। না ভাই, কোনো কিছু হবে না, পানির মধ্যে আপনি চুবাইতে পারবেন, কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক।
না, পানি ঢাইলে আপনি চুবাইতে পারবেন সোফা, কোনো কিছু হবে না, ঠিক আছে? যখন এমনি দিবেন, এই যে কচু বাবার মতো সব কিছু পড়ে যাবে, একবারে সব ঝরে যাবে, ঠিক আছে?
ও রে, মানে এটা কিন্তু দেখেন কচু পাতার মতো একদম ঝরে যাচ্ছে। রাইট, খুবই চমৎকার,
ধরেন সোফা ময়লা হয়েছে, অনেকে ময়লা হলে চিন্তিত থাকে যে কিভাবে ওয়াশ করবো, একবারে পানি দিয়ে গোসল করে নেবে, একবারে পরিষ্কার হয়ে যাবে।
সেটাই খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। ভাই এটা কয় সিটের সোফা সেট?
এটা আপনার 5 সিটের সোফার সেট।
5 সিটের।
জি
ও রে, খুবই চমৎকার। এখানে 2 2, এখানে 2 1, এখানে 2, মানে এই হলো 5 সিটের সোফা সেট।
জি জি, দুইটা 2 সিট, একটা 1 সিট,
ওকে, এগুলোর ভাই কালার কি চেঞ্জ করা যায় কাস্টমাইজ করে?
যে কোনো কালার আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
মানে কাস্টমারের পছন্দ মতো চাইলে নিতে পারবে।
এবং হ্যাঁ, কাস্টমারের পছন্দ মতো চালিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
খুবই কিন্তু চমৎকার দেখেন দর্শক, মানে আপনারা কিন্তু চাইলে মন মতো আপনাদের কাস্টমাইজ করে কিন্তু এগুলো নিতে পারবেন।
আর একটা জিনিস ভাই, আমাদের মালের যে পায়াটা ইউজ করা হয়, অনেকে কিন্তু পায়া নিয়ে চিন্তিত থাকে যে পায়াগুলো ভেঙে যাবে কিনা।
রাইট রাইট, সেটাই
আমাদের পায়াগুলো অরিজিনাল অ্যাসেস, ঠিক আছে?
এসএস, সেটা কিভাবে?
জি, অ্যাসেস, অরিজিনাল অ্যাসেস। এই যে আজকে কিন্তু দেখাবো, এই যে 1-200 বছরের কমে কিন্তু জং টং ধরবে না ইনশাল্লাহ।
ও খুবই চমৎকার। এগুলো জং পড়বে না ভাই?
না ভাই, জং ধরবে না।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
এই মালের গ্যারান্টি থাকবে 15 বছর লিখিত গ্যারান্টি, এবং পায়ের গ্যারান্টি আছে 1-200 বছরের, পায়ের গ্যারান্টি কোনো কিছু হবে না,
কারণ পায়ের গ্যারান্টি এগুলো আজীবন, সোজা কথায়, কারণ এগুলো নষ্ট হয় না।
আজীবন, ঠিক আছে, লাইফ গ্যারান্টি, না নষ্ট হয় না।
আর এটা জাস্ট আমি কাঠটা দেখেন কত সুন্দর, দেখেন গর্জন।
এটা আমার সামনে কিন্তু মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে করা হয়েছে, সুন্দর একটা ফাইবার দিয়ে করা হয়েছে, এমডিএফ বুট দিয়ে লেকার করা হয়েছে আর কি।
এটা সামনে কিন্তু মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে করা আছে। রাইট, খুবই চমৎকার। এই যে এই স্টোনগুলো যে ইউজ করছেন, এগুলো কি উঠে যাবে ভাই?
না ভাই, এগুলো আপনার রক সুতা দিয়ে ভিতরটা টানা আছে ভাই, না উঠবে না।
ওকে ওকে, মানে এগুলো উঠবে না। রাইট, খুবই চমৎকার। তো ভাই এত সুন্দর এই সামনে টি টেবিল, এটা কিসের ভাই?
জি, সামনে একটা টি টেবিল দেওয়া আছে, আপনি ভিতরে যে এসএস ফ্রেম দেওয়া আছে, এটা আপনি এসএস ফ্রেম, হ্যাঁ সোফা সেটের সাথে কেউ চাইলে সোফা সেটের সাথেও নিতে পারবে, কেউ ছাড়াও নিতে পারবে, সমস্যা নেই।
ও রে, মানে এটা কি এই সোফা সেটের সাথেই? কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারো চাইলে।
হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে।
ওকে ভাই, তাহলে এত সুন্দর এই যে এই সোফা সেটটি ভাই, এগুলো কালার কি আরো আছে?
কালার আছে, কালারও বিভিন্ন কালার আছে, ঠিক আছে। এবং হ্যাঁ বিভিন্ন কালার, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ নিতে পারবেন।
মানে এখানে চাইলে বিভিন্ন কালারের বোতল দেওয়া যাবে। মানে দর্শক আপনারা যদি চান আর কি আপনার মন মতো কাস্টমাইজ করে কালার নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেটাও করা সম্ভব।
হ্যাঁ সেটাও করা সম্ভব।
ওকে, তাহলে এত সুন্দর এই যে সোফা সেটটির দাম কত রাখতেছেন আজকে?
এটা এই সোফা সেটের দাম কফি টেবিল সহ, কফি টেবিল সহ তাও মাত্র থাকবে 22,000 টাকা এটার দাম।
ওকে, মানে কফি, এই কফি টেবিল সহ মাত্র 22,000 টাকা।
হ্যাঁ কফি টেবিল সহ 22,000 টাকা থাকবে।
কেউ যদি কফি টেবিল ছাড়া নিতে চায় সেক্ষেত্রে
কফি টেবিল সাইন অনলি 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই সোফাগুলো কিন্তু ভাই অটোবিতে কিনতে গেলে কমপক্ষে 1-1.5 লাখ টাকা লাগবে।
রাইট, খুবই একদম কি বলবো, একদম সত্যি কথা বলছেন।
তারা কিন্তু শুধু দিয়ে আসে ব্র্যান্ড বানাইলে, শুধু আমাদের কাছে মাল নিয়ে তারা ব্র্যান্ড বানাইলে মাল।
রাইট, খুবই চমৎকার। তো ভাই এগুলোর ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিই। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার কনফার্ম করে আপনার ফোন নাম্বার দেবে, ঠিকানা দেবে, আমরা মাল পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ারে, যে কোনো জেলা সদরে মাল যাবে।
একদম কিন্তু রাইট,
আর আবার ঢাকার ভিতরে হলো হোম ডেলিভারি, ভ্যান দিয়ে আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে টাকা দেবেন, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
খুবই চমৎকার। দেখেন দর্শক এত সুন্দর এই সোফা সেট চাইলে কিন্তু অবশ্যই ওনাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওখান থেকে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আরে আরো আছে, আর কি আছে ভাই?
যে আমাদের কাছে আরও মাল আছে, এই যে সেটা, জি এই যে ভাই এখানে সেম মডেলই কিন্তু কালারটা একটু ভিন্ন আর কি, ব্রাউন কালার এবং
ওকে ওকে, মানে আমরা যেটা এখন দেখলাম সেই কালারটা আর এই কালারটা মানে একই মডেলের, শুধু কালারটা, এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ যে একই মডেলে কিন্তু কালারটা ভিন্ন, অফ হোয়াইট এবং ব্রাউন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর এই কালারটা।
আমাদের মালের প্রত্যেকটা মালে কিন্তু ম্যাটেরিয়াল সেম, ঠিক আছে, কোনোটা কম বেশি করা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট
এটা ভাই কারখানা, আমরা যদি কমে না দিতে পারি কেউ দিতে পারবে না।
রাইট। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এবং আমরা মালের ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি আপনি চাইলে বসে থেকে মাল বাড়িয়ে নিতে পারবেন, 8 ঘন্টা সময় নিয়ে আসবেন।
খুবই চমৎকার ভাই। এই যে এত সুন্দর যে এই বেড ইয়ারা রাখছেন আপনার কি সোফার সেটটা রাখছেন আর কি, তাহলে এইটার কি দাম কি চেঞ্জ আছে নাকি সেম দাম?
ওকে জি সুপার, না সেম দাম ভাই, এটার দাম আপনার 19,000 টাকা, কফি টেবিল সহ নিলে 22,000 টাকা,
এটা দাম কত রাখতেছেন? কফি টেবিল নেবে বা সহ নিলে যে 22,000 টাকার কফি টেবিল ছাড়া নিলে মাত্র 19,000 টাকা কিন্তু পড়বে।
22,000 টাকা, 19,000 টাকা। জি
ওকে ভাই, অনেকে আমাকে কমে মানে আমাদের কমেন্ট সেকশনে বলে ভাই গেমিং চেয়ার আছে কিনা আপনার কাছে?
জি ভাই আমাদের কাছে গেমিং চেয়ার আছে, জি আছে।
গেমিং চেয়ার আছে, সেটা কোথায় ভাই?
সেটা ভাই এই যে গেমিং চেয়ার কিন্তু ভাই চায়নাতে না ছাড়া কিন্তু গেমিং চেয়ার পাওয়া যায় না, ঠিক আছে।
ও রে, মাথা নষ্ট করা কিন্তু গেমিং চেয়ার। দেখেন জাস্ট কালারটা দেখেন, অসাধারণ কিন্তু কালারটা।
জি এবং গেমিং চেয়ারের কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আমরা শুধু একটা মাল আছে কারণ আমাদের জায়গা স্বল্পতা, ঠিক আছে, একটা দিয়ে সব কিছু বোঝায়।
রাইট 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 রাইট, খুবই চমৎকার কিন্তু,
এটা চাইলে আপনাদের পছন্দের কালার যে কোনো কালার এটা নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে।
মানে যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, খুবই সুন্দর কিন্তু। দেখেন দর্শক আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন।
এটা কিন্তু উপরটা
আর এটার মধ্যে কি ইউজ করা হয়েছে ভাই?
এটা আপনার, এটাও artificial leather, ভিতরে আপনার 4 ইঞ্চি ফর্ম আছে, ঠিক আছে।
artificial leather use করা হয়েছে। ওকে ওকে ওকে, আচ্ছা
এবং এটার ভিতরে যে পাইপটা, এটা কিন্তু লোহা দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ভিতরে আপনি 18 কেজির পাইপ দিয়ে করা হয়েছে, MS pipe দিয়ে, MS pipe দিয়ে।
MS pipe দিয়ে করা হয়।
এবং নিচে যে মেশিনগুলো আছে এটা কিন্তু চায়না থেকে আনা হয়েছে।
এই যে মেশিনগুলো দেখেন, এই দেখেন, রাইট, খুবই চমৎকার।
যে মেশিনগুলো, এই যে মেশিনগুলো আছে এটা কিন্তু চায়না থেকে আনা হয়েছে, ঠিক আছে।
আপনারা চাইলে কিন্তু
এটা আপনার 7 গিয়ারে মেকানিজম দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
7 গিয়ারের।
7 গিয়ারের মেকানিজম দিয়ে করা হয়েছে।
ওকে, খুবই চমৎকার ভাই। এটা তো কালার আছে চাইলে, মানে যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কালার আছে চাইলে, এবং এটার যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এত সুন্দর এই কালারটা ভাই, তাহলে এগুলো কালার যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে।
এটার দাম কত রাখতেছেন?
এটার দাম ভাই অনলি 10,000 টাকা। মার্কেটে গেলে ভাই, শোরুমে কিনতে গেলে ভাই 20,000 টাকা লাগবে ভাই।
10,000 টাকা। রাইট, তা তো লাগবে ভাই। এগুলো কিন্তু আপনার কাছে পাইকারি নিয়ে কিন্তু শোরুমে সেল করতেছে।
ভাই শোরুমে সেল করতেছে আমাদের কাছ থেকে নিয়ে, ঠিক আছে।
রাইট রাইট রাইট, খুবই চমৎকার ভাই। এটা তো একটা ডিজাইন দেখলাম, আর কোনো ডিজাইন আছে ভাই?
হ্যাঁ, আর কোনো ডিজাইন আছে আমাদের কাছে যদি নক দিয়ে আমরা ছবি দিতে পারবো, আমরা একটা দিয়েই বুঝাইতে পারবো, কারণ আমাদের জায়গা কম।
ছবি দিতে পারবো। ওকে, খুবই চমৎকার। তারপর আমরা আজকে কোন সোফা সেটটা দেখবো ভাই?
এই যে ভাই এখানে একটা সোফা আছে পরিমণি কালার, যে পরিমণি কালার ভাইরাল একটা সোফা।
পরিমণি ভাই, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটা কিন্তু কালার দেখেন, কত সুন্দর একটা কালার এটা।
জি
এটা পরিমণি কিন্তু সোফার সেট, মানে এটা পিঙ্ক আর মোটামুটি হোয়াইট কালার দিয়ে করা।
জি, এটা গোলাপি এবং হোয়াইট দিয়ে করা হয়েছে। হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, পিঙ্ক আর হোয়াইট।
এটা কিন্তু একটা বেবি পিঙ্ক বললে বলা যায়, খুবই সুন্দর কিন্তু কালারটা আর কি, ঠিক আছে।
এটা আপনার স্টোন করা আছে, যে এটা স্টোন করা আছে।
এটা মধ্যে স্টোন করা আছে। এটা ভাই, এটা কি কাঠে ইউজ করছেন?
এটা আপনার আমাদের প্রত্যেকটা মাল ভাই গর্জন কাঠ, গর্জন পেলাই, আমরা কিন্তু অন্য কোনো কাঠ ইউজ করি না, কারণ সবচেয়ে বেস্ট কাঠ হচ্ছে গর্জন, ঠিক আছে।
গর্জন কাঠের। ওকে ওকে, খুবই চমৎকার রাইট, খুবই চমৎকার কিন্তু দেখেন, এগুলো কিন্তু অনেক টেকসই হয়। গ্যারান্টি ওয়ারেন্টি ভাই কত দিচ্ছেন?
হ্যাঁ, 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের, ঠিক আছে।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার।
এই যে এটা কিন্তু অন্য একটা ডিজাইন, এটা আর এই ডিজাইন কিন্তু সেম না,
হ্যাঁ, আমরা এর আগে যে ডিজাইনটা দেখাইছি আর একটা ডিজাইন কিন্তু পার্থক্য আছে, এটা কিন্তু চেঞ্জ আছে।
পার্থক্য আছে, সেম যে চেঞ্জ আছে।
দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন তো ভাই, এত সুন্দর এই ডিজাইনটার দাম কত রাখতেছেন?
এটার দাম ভাই অনলি 20,500 টাকা, কফি টেবিল সহ নিলে 23,500 টাকা।
ওরে খুবই চমৎকার। ডেলিভারি সিস্টেমটা আরেকবার বলবেন।
ডেলিভারি সিস্টেমটা বলতে ডেলিভারি সিস্টেম আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি যে কোনো জায়গায়, ঠিক আছে।
রাইট, খুবই চমৎকার কিন্তু।
এবং ডেলিভারি চার্জ একটা মানে ডেলিভারি চার্জ অ্যাকসেপ্ট মানে ডেলিভারি চার্জ 2500 টাকা, ঠিক আছে।
রাইট,
তো সেখান থেকে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিই, মাল হাতে পেয়ে তারপর আমাদেরকে টাকা দিবে।
একদম
আর ঢাকার ভিতরে হলে 1000 অ্যাডভান্স করলেই, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল দেখে তারপর আমাদেরকে টাকা দিয়ে দিবে।
খুবই চমৎকার। রাইট, খুবই চমৎকার। তারপরে কোন বেডরুম স্যার, তারপরে কোন সোফা সেট দেখাইতেছেন?
এই যে ভাই এখানে একটা, এই যেখানে একটা খুবই সুন্দর একটা সোফা আছে, এটা আমরা রাউন্ড স্টোন বলে থাকি, কফি এবং হোয়াইট কালার।
ও রে রাউন্ড স্টাইল, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে আবার একটু।
হ্যাঁ, এটা ডিজাইনটা চেঞ্জ আছে,
এই কত সুন্দর ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও কিন্তু।
ঠিক আছে।
ওকে, খুবই চমৎকার ভাই। এটার মানে কি ইউজ করছে? এটা কি মানে গর্জন ফ্লাই?
হ্যাঁ, সব কটা মানে আমাদের গর্জন প্লাই, গর্জন কাঠ, ঠিক আছে।
গর্জন কাঠ, গর্জন ফ্লাই।
এবং আর্টিফিশিয়াল লেদার, ওয়াটারপ্রুফ, পানিতে কিন্তু কোনো কিছু হবে না,
ভাই এগুলো কিন্তু বাসায় নিয়ে আমাদের যারা ভিউয়ার্স আছে, যারা দর্শক আছে, তারা কিন্তু এগুলো বাসায় নিয়ে কিন্তু আপনি যেটা বলছেন এটা কিন্তু করবে।
যে করবে সমস্যা নাই, কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
যদি এটা মানে ওয়াটার প্রুফ না হয়, রাইট, সেক্ষেত্রে রিটার্ন দিয়ে দিবে, জরিমানা কিন্তু করবে আবার।
যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে রিটার্ন দিয়ে দিবে। হ্যাঁ, জরিমানা কি আমরা 50,000 টাকা দিয়ে মাল নিয়ে আসবো, ঠিক আছে।
ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক।
এবং আমাদের মালের লিখিত গ্যারান্টি দেবে, 15 বছরের লিখিত গ্যারান্টি, তাহলে স্ট্যাম্প করে দিতে পারবো ভাই, ঠিক আছে।
ও ওকে ওকে। তা আর প্রত্যেকটা দর্শক যারা দেখতেছেন আমাদের ভিডিও, প্রত্যেকটা কিন্তু মানে চাইলে আপনার ডিজাইন চাইলে চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, খুব
এগুলা কিন্তু ভাই খুবই, হ্যাঁ কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো ডিজাইন এক একটা কালার, আপনাদের পছন্দের কালার যে কোনো কালার আমরা দিতে পারবো।
যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। এগুলো ভাই ভাই যেমন তেমন কোনো লেদার না, ঠিক আছে, খুবই খুবই উন্নত মানের লেদার, কিন্তু বাংলাদেশে হয় না, কিন্তু বাহিরে আনা হয়, ঠিক আছে।
ওকে ভাই, তাহলে আচ্ছা এটা কি লেদার ভাই? ওকে ওকে, খুবই চমৎকার দেখেন। আচ্ছা রাইট রাইট ভাই, এই ডিজাইনটার দামটা বলবেন না?
এই যে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটার দাম আপনার হইলে 20,500 টাকা, 20,500 টাকা।
এইটার দামও কিন্তু 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ওয়াটারপ্রুফ প্রত্যেক,
যারা ওয়াটারপ্রুফ সোফা সেট চাচ্ছেন তাদের জন্য কোনো বেস্ট অপশন হতে পারে।
হ্যাঁ
যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, মানে পানি টানি ফেলে দেয় অনেক সময়, বা বাচ্চারা অনেক সময় মানে বেবিরা যারা আছে তারা কিন্তু প্রস্রাব করে দেয় সোফা সেটের উপরে, তাদের কিন্তু কোনো ভয় নেই এখন আর।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য একদম সুবিধা। আর যারা সোফা ওয়াশ করে না চিন্তিত থাকে তাদের জন্য সবচেয়ে। আর যারা কাপড়ের সোফা নিতে চায় এটার মধ্যে চাইলে কাপড় দিয়ে ম্যানেজ করে নিতে পারবে।
রাইট, এটা আচ্ছা, এগুলো কিন্তু চাইলে ওয়াশ করা যাবে।
হ্যাঁ ওয়াশ করে যাবে, যারা কাপড় দিয়ে নিতে চায় কাপড় দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, তারপরে কোনটা দেখতেছি ভাই?
এই যেখানে একটা সোফা আছে, এটাকে আমরা আশ মডেল বলে থাকি, খুবই সুন্দর। এটা ডিজাইনটা কিন্তু আবার ভিন্ন, ঠিক আছে।
এই দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, কি বলবো অনেক সুন্দর কিন্তু মাথা নষ্ট ডিজাইন।
হ্যাঁ
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা।
এইগুলোর মধ্যে ভাই বসলে কিন্তু আর উঠবার মনে চাইবে না ভাই, ঠিক আছে।
রাইট, খুবই চমৎকার কিন্তু ভাই। এটার ফর্মটা কি ইউজ করা হয়েছে?
এটার ফর্ম আমাদের প্রত্যেকটা ফর্ম হচ্ছে সিঙ্গার কোম্পানির ফর্ম, ঠিক আছে, 4 ইঞ্চি ফর্ম, ঠিক আছে, 4 ইঞ্চি ফর্ম।
ওকে ওকে, সিঙ্গেল কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যে কাঠগুলো দিয়ে সব কটা কাঠ হচ্ছে গর্জন প্লাই, গর্জন কাঠ, গর্জন কাঠ।
গর্জন ফ্লাই, গর্জন কাঠের, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, অনেক সুন্দর।
হ্যাঁ
তো ভাই এই যে এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইনটা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা মালে 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, চাইলে স্ট্যাম্প করে নিতে পারবে।
খুবই ওকে ওকে,
এবং আমাদের মালের মধ্যে কী দিচ্ছি না দিচ্ছি চাইলে একজন আইসা দেখে শুনে নিয়ে বানায় নিতে পারবে।
আপনারা চাইলে মিস্ত্রির সাথে করে নিয়ে আসতে পারেন।
হ্যাঁ মিস্ত্রির সাথে করে নিয়ে আসতে পারবে, সমস্যা নেই।
রাইট, খুবই চমৎকার। তবে এটা দাম কত থাকতেছে আজকে?
এটার দাম আপনার থাকবে হলো 19,500 টাকা, 19,500 টাকা এটার দাম।
19,000, 19,500 টাকায় খুবই চমৎকার।
জি
সারা বাংলাদেশ কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে।
হ্যাঁ হোম ডেলিভারি ঢাকা কন্ডিশনে যাবে মাল, সুন্দরবন যে কোনো কুরিয়ার যে তার আশেপাশে আসবে ওইখান থেকে নিতে পারবে।
ওকে, আজকে তাহলে যেটা বললেন ভাই 5,500 টাকা ইয়ে আসছে, আছে।
ভাই আছে আরেকটা সেট আছে, আমরা আরেকটা সেট দেখাইনি, তারপরে ইনশাল্লাহ দেখাবো।
ওকে, তারপর কোনটা দেখতেছি ভাই?
এই যে আমাদের কাছে একটা সোফা কাম বেড আছে ভাই, সোফা কাম বেডটা দেখাবো।
এই যে সোফা কাম বেড,
জি তাদের স্বল্প জায়গার মধ্যে সোফা কাম বেড থাকতে চায়
মানে এটা দিনে সোফা রাতে বেড।
রাতে বেড, এবং একটা বক্স আছে, একশো একটা বক্স আছে ভাই।
ও রে মাথা নষ্ট কিন্তু। আবার বক্স আছে, এটা একটু খুলে দেখেন ভাই।
জি বক্স আছে, এই যে ভাই ধরবেন বেড হয়ে যাবে, ঠিক আছে।
ও রে খুবই সুন্দর কিন্তু দেখেন।
এই যে এখানে একটা বেড আছে, খুব সুন্দর একটা বক্স আছে, এখানে আপনার কাঁথা বালিশ যা আছে সব কিছু রাখতে পারবে, এই যে সব কিছু রাখতে পারবে এখানে, ঠিক আছে।
ও এখানে কিন্তু চাইলে আপনারা বালিশ কাঁথা সবকিছু রাখতে পারবেন, সুন্দরভাবে রাখতে পারবেন। আর এটা কিন্তু দিনে সোফা রাতে কিন্তু বেড হয়ে যাবে।
এবং এটা আপনার 7 বছরের পোলাপান বাচ্চা থেকে আপনার 70 বছরের বৃদ্ধা পর্যন্ত করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কিন্তু তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই।
ধরবে এই যে দিবে, জি এটার মধ্যে আপনি গ্যারান্টি দেবে 30 বছরের।
আর এটা শুধু ভাই এটা তো মানে একজন সিটের মনে হয়, কিন্তু এটা চাইলে যদি মানে কেউ বলে তিনজন চারজনের ভাই বানা দেন আমাকে।
এটা একজন ছিল আমার, হ্যাঁ চাই, হ্যাঁ যে এটা হচ্ছে আপনি 3 ফিট, চাইলে 5 ফিট নিতে পারবে, 4 ফিট নিতে পারবে।
ওকে ওকে ওকে, এটা তাহলে
এবং আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, আমাদেরকে ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো, ঠিক আছে।
রাইট রাইট। ওকে, চাইলে আপনারা কিন্তু মানে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার মন মতো ডিজাইন দিয়ে কিন্তু বানাইতে পারবেন আপনার চাইলে।
হ্যাঁ কালার চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই তাহলে এটা দাম কত থাকতেছে আজকে?
এটার দাম থাকবে আপনার অনলি 17,000 টাকা।
17,000 টাকা 3 ফিট যেটা আর কি, আর যেটা 5 ফিট হবে সেটা।
হ্যাঁ 3 ফিট যেটা 5 ফিটে থাকবে 23,000 টাকা, যেটা 4 ফিট থাকবে এটা থাকবে 19,500 টাকা।
ওকে, অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
এই যে এখানে একটা ভাই একবারে কফি কালার, যারা আপনার স্ট্রং পছন্দ করে না, হ্যাঁ চকলেট কালার, যারা স্ট্রং পছন্দ করে না এক কালারের চা আর কি,
তারপর কোনটা থাকতেছে ভাই? এই দেখেন কত সুন্দর চকলেট কালার কিন্তু এটা ভাই, রাইট। যারা আর কি স্টোন মানে ডায়মন্ড যেটা দেওয়া থাকে এটা ইউজ করেন, যেটা পছন্দ না করেন তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ পছন্দ করে না, হ্যাঁ এটা নিতে পারে, সমস্যা নেই।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু গর্জন ফ্লাই ইউজ করা,
হ্যাঁ সব কটা মালের মধ্যে গর্জন পেলায় গর্জন কাঠ ইউজ করা।
রাইট। খুবই চমৎকার কিন্তু এই সোফা সেট, এটা কিন্তু ওয়াটারপ্রুফ,
হ্যাঁ ও সব কটা মাল আমাদের ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, এটা কিন্তু মানে গ্যারান্টি ওয়ারেন্টি 15 বছরের,
আপনারা আসলে আমরা দরকার পড়লে পানি দিয়ে আমরা পানির মধ্যে চুবাইবো, তারপরে নেবেন, যে দেখবেন কি ওয়াটারপ্রুফ।
রাইট ভাই। সরাসরি যদি কেউ দোকানে আপনার আসছে সেক্ষেত্রে ঠিকানা বলে দেন,
সেখানে ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা 58 যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার ডান পাশে। ওখানে এসে সেরা যদি আসেন আমাদেরকে ফোন দিবে, আমাদের নাম্বারে আমরা জেনে নিয়ে আসবো।
রাইট। খুবই চমৎকার। তো ভাই এত সুন্দর এই কফি মানে সোফার সেটটার দাম কত রাখতেছেন?
এটার দাম থাকবে অনলি 21,000 টাকা। কফি টেবিল সহ নিলে পড়বে 24,000 টাকা।
ওরে মানে কফি সেট ছাড়া, সরি কফি টেবিল না নিলে
হ্যাঁ কফি টেবিল না নিলে পড়বে হলে আপনি 21,000 টাকা, কফি টেবিল সহ নিলে পড়বে 24,000 টাকা।
ওকে। তাহলে আজকের আমরা যে মূল আকর্ষণ ৫৫০০ টাকার এই সোফা সেটটা কোথায় ভাই?
জি এই যে ভাই আছে, এই যে ভাই, ঠিক আছে ভাই।
এই দেখেন দর্শক, ও রে মাথা নষ্ট।
এটার মধ্যে কিন্তু আমাদের হ্যাঁ স্পেস কম আছে, যারা হ্যাঁ সিম্পলের মধ্যে মানে সোফা চাচ্ছে তাদের জন্য কিন্তু এটা।
যাদের মানে বাসায় একটু স্পেস কম আছে তারা কিন্তু চাইলে এত সুন্দর এই সোফা সেটটি নিতে পারেন। যাই রাইট, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস একটা ভাই,
ভাই আরেকটা কথা ভাই, অনেকে ভাবতে পারে যে ৫৫০০ টাকা কীভাবে ভেঙে যেতে পারে।
সেটাই তো রাইট।
আমি কিন্তু আজকে আরো 2-3 জন ওইটা দরকার দেখাইতে পারবো যে এটা কি আছে না আছে।
আপনি একে একে উঠেন দেখি,
আপনি ওইটার সাথে যদি এর মধ্যে না আছেন তারপর কোনো কিছু হবে না ইনশাল্লাহ, না ভাঙবে না।
মানে এটা নাচানাচি করলে ভাঙবে না। ও রে মাথা,
অনেকে ভাবতে পারে যে ৫৫০০ টাকা কিছু আছে ভেঙে যাবে, আমি কিন্তু আজকে ওইটার সাথে দেখাইছি একবারে, ঠিক আছে ফ্যামিলির।
রাইট একদম। কিন্তু ভাই এইটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ ওইটা ও ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
এইটা ওয়াটারপ্রুফ, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক।
এটার মধ্যে কিন্তু আপনার সেম ফর্ম ইউজ করা হয়েছে, সেম কাঠ সব কিছু ইউজ করা হয়েছে।
এটা একটু ছোটোর কারণে যাদের বাসায় স্পেস কম আছে তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ নিতে পারে, সমস্যা নেই।
আর এটার দাম পড়বে মাত্র ৫৫০০ টাকা।
হ্যাঁ মাত্র ৫৫০০ টাকা। যদি একটা 2 সিট নিতে চাই তাহলে পড়বে ২৫০০ টাকা, যদি একটা 3 সিট নিতে চাই তাহলে পড়বে অনলি ৩,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আপনার যে যেটাই নিতে চান অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ধরো কবি ভাই নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটি সেটা কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
আর অবশ্যই আজকে আমরা যে সোফা সেটগুলো দেখাইছি আর কি আমরা মূলত, এগুলো সবগুলোর কিন্তু চাইলে কালার ভেরিয়েশন
এবং আরেকটা জি হ্যাঁ কালার যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে। এবং আরেকটা কথা ভাই, যাদের মনে করেন অনেকে শোরুমে সোফা কিনতে গেছে, ঠিক আছে, অনেকে ধরেন শোরুমে সোফা কিনতে গেছে দামের কারণে কিনতে পারতেছে না, ঠিক আছে, কিন্তু সোফাটা পছন্দ হয়েছে, অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে যে ভাই আমি এই ডিজাইনে নিব, কিন্তু এই ডিজাইন আমাকে বানিয়ে দিবেন, দামটা কেউ একটু কমায় রাখবে, তো আমরা সেভাবে বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
কাস্টমার জি রাইট রাইট, আচ্ছা আচ্ছা জি, অনেক সুন্দর কিন্তু চাইলে আপনাদের মন মতো চাইলে কাস্টমাইজ করে পারে, কিন্তু যারা কম দামে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন হতে পারে,
মনে হতে চাইলে আমরা হ্যাঁ, কিন্তু ভাই যারা যায় কেন মানে শোরুমে গেলে তাদের খরচা বেশি, সেমই সোফা কিন্তু দাম অনেক বেশি,
রাইট রাইট। আর এখান থেকে কিন্তু সরাসরি কারখানা থেকে চলে যাচ্ছে, রাইট।
হ্যাঁ সরাসরি কারখানা থেকে চলে যাচ্ছে।
তো দর্শক যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।